আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে নয় ডিসেম্বর রোজ সোমবার দু হাজার চব্বিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার আমগাছি বাজারে। দেখাবো পাইকারি খেজুর গুড়ের দরদাম। সঙ্গে থাকুন, কি দামে বিক্রি হচ্ছে আজকের এই রাজশাহী জেলার পাইকারি খেজুর গুড় সেটা আমরা একটু দেখাবো। এই মুহূর্তে আমরা একটা কাস্টমার পেয়ে গেছি। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। কত টাকা কেজি বেচলেন?
আটাত্তর টাকা নেট।
কত? আটাত্তর?
একশো আটাত্তর।
একশো আটাত্তর টাকা কেজি। আচ্ছা, নিয়ে আসছিলেন কতগুলো আজকে? কয় কেজি?
ওই পঞ্চান্ন কেজির মতো।
পঞ্চান্ন কেজি। একশো আটাত্তর টাকা কেজি, তার মানে অনেক দাম তো।
হ্যাঁ, অনেক দাম।
ভাই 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 আমার এক জায়গা ধরেন ধরেন আশি ধরেন।
ভাই, কত কত কিনলেন? একশো আশি টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, কত বিক্রি করলেন আঙ্কেল?
সত্তর,
একশো সত্তর না? কত কেজি নিয়ে আসছিলেন আজকে?
বাইশ কেজি।
বাইশ কেজি। একশো সত্তর টাকা কেজি বেচছিলেন। আচ্ছা, প্রিয় দর্শক, প্রচুর বাজার লাগছে আজকে এই রাজশাহীর আমগাছি বাজার। আজকে ডিসেম্বরের নয় তারিখ রোজ সোমবার। দেখেন কি পরিমাণে গুড় ক্রয় বিক্রয় হচ্ছে, বিশাল বাজার আজকে। এবং শীতও আছে প্রচুর পরিমাণে, প্রচন্ড শীত রাজশাহীতে শুরু হয়েছে, একদম হাড় কাঁপানো শীত। দেখেন এক একটা মানুষ কিভাবে কি ব্যারিকেড দিয়ে আছে, প্রচন্ড শীত। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই রাজশাহী জেলার আমগাছি বাজারে খেজুর গুড় ক্রয় বিক্রয়ের জন্য। প্রিয় দর্শক,
ছিয়াত্তর, একশো ছিয়াত্তর টাকা কেজি।
একশো ছিয়াত্তর টাকা কেজি। কত কেজি নিয়ে আসছেন?
আমি গুড় এখনো লাপা হয়নি, লাপতে হবে।
দেখি আপনার গুড়টা একটু খোলেন, দেখি কিরকম ডিজাইনের গুড়টা।
হ্যাঁ, গুড় তো মানসম্মতই অবশ্যই, চিনি বিহীন আছে, সবাই তো চিনি দিয়ে করতেছে।
চিনি আছে একটু অল্প,
দেখেন আপনি ভালো করে দেখেন
চিনি তো আছেই।
না, ওইভাবে ওইভাবে তো মানুষের মতন।
আচ্ছা,
ক্যারেটটা নামালি, ক্যারেট নামাবো।
হ্যাঁ, একশো ছিয়াত্তর টাকা কেজি দিলেন না?
আচ্ছা, একশো ছিয়াত্তর টাকা কেজি।
আচ্ছা, একশো সাতাত্তর না?
আচ্ছা, সত্তর, একশো সাতাত্তর।
আচ্ছা
উনচল্লিশ
উনচল্লিশ আটি দুশো না ভাই?
আর দুইশো ভাই। হ্যাঁ, আর ক্যারেট মাপেন, দেখছি কি করা যায়।
তাই তো বলছি।
আড়াইশো হলে আমি ধরবো, দুইশো তো ধরার
আর না, গুড়ের দাম বেশি এখন।
ভাই, কত বিক্রি করলেন বড় ভাই?
আপনার পঁচাত্তর টাকা কেজি, একশো।
একশো পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ,
এক একশো একশো উনআশি টাকা কেজি বিক্রি করলেন।
একশো উনআশি টাকা কেজি।
টাকা বিক্রি করলেন গুড়? না, এখনো বেচেনি। এখনো বেচেননি। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা আমগাছি বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড়ের হাটে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে। সেই প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform আর অনলাইনের মাধ্যমে যারা খেজুর গুড় নিতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাসা থেকে তৈরি করে পিওর খেজুর গুড় একদম পার্সেল করবো ইনশাআল্লাহ আপনাদের কাছে। সঙ্গে থাকুন প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।